নমস্কার, আমি অপর্ণা। গল্পকথা বাই পর্ণায় সবাইকে স্বাগত জানিয়ে আজকের গল্প মা। আমি মা, কিন্তু সন্তান সন্তান করে মাথা খারাপ করে ফেলা মা আমি আর হতে চাই না। আমি চাই আমার জীবনে সকাল থাকুক, এক কাপ চা থাকুক, অবসরে গান থাকুক, ইচ্ছে হলে একেবারে একা একটা চকলেট পেস্ট্রি বা এক প্যাকেট চিপস খাওয়া থাকুক, কিংবা থাকুক সাবানের ফেনায় তৈরি করা বুদবুদ। আমি ছুটির দিনে একটা মুরগির রোস্ট চাই, আমার পছন্দের চ্যানেলটা দেখতে চাই। আমি চাই আমার নিজের একটা সাজের তাক, বাথরুমের একটা কোণা থাকুক আমার স্নানের জিনিস রাখার জন্য। আমি চাই আমার এক্সক্লুসিভ একটা লিপস্টিক, যেটা আর কেউ পরবে না আমি ছাড়া। আমি দিনে অন্তত আধ ঘন্টা আমার নিজের জন্য সময় চাই। আমি চাই আমার খাবার একটা আলাদা থালা, পরিষ্কার থালা, যেখানে কারো উচ্ছিষ্ট খাবার থাকবে না। তার জন্য বাড়িতে ডাস্টবিন আছে। আমি বয়স হলেও মেরুন রং পরতে চাই, লাল টকটকে লিপস্টিক লাগাতে চাই। তোমায় মানাবে না যেদিন থেকে নিজের মনে হবে সেদিনই বন্ধ করতে চাই। আমি চাই আমার একটা দিন থাক, যেদিন দোকানে যাওয়া হবে কেবল আমার জামা কিনতে। রেস্টুরেন্টে অর্ডার দেওয়ার আগে সবসময় ওয়েটার জিজ্ঞেস করবে আমার পছন্দের খাবার কি। আমার পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া হবে। হ্যাঁ, আমার পাশে কেউ থাকুক না থাকুক, আমি বরং একা চলতেই চেষ্টা করব। আমার কথা শোনার জন্য আমার স্বামী নেই, সন্তানেরাও থাকবে না, তার জন্যে দুঃখ করে আর কি হবে? দিনে অন্তত আধ ঘন্টা বরাদ্দ থাকবে। সুযোগ এলে একাকী রাস্তায় বা পার্কে বেরিয়ে আসব বা যাব। আমার আর পিছুটান নেই। আমি মা, কিন্তু এমন মা হতে চাই না যেন সন্তানেরা অপমান করবে আর আমি হাসি মুখে সয়ে যাব। না, আমিও মা, তাই বলে মৃত্যুর আগ পর্যন্ত ওদের হয়ে ওদের কথা শুনে কষ্টে, মনের দুঃখে, চোখের জলে সারা দিনরাত না ঘুমে আর জেগে থাকতে চাইব না। আমি মা, কিন্তু তার চেয়েও আমি আগে চাই একটা সুখী মানুষ হতে। জীবনে সন্তানের জন্য সব কিছু বিলিয়ে দেউলিয়া হওয়ার পর বড় হয়ে কি করেছো আমার জন্য শোনার মতো সহ্য শক্তি আমার নেই। তার চেয়ে বরং আমি চেষ্টা করব খুব ভালো থাকতে। তাহলে হয়তো আমার সন্তানেরাও বুঝবে মাও মানুষ, মায়েরও খিদে পায়, ঘুম পায়, কান্না পায়, ইচ্ছে পায়।
জীবনে সমস্ত কিছু ত্যাগ করে শেষ বয়সে সন্তানের অবহেলা কুড়োনোর চেয়ে সবটা চেটেপুটে উপভোগ করে স্বার্থপর মা হয়ে থাকতে আমি রাজি।